সরকারি নিয়মে রয়েছে অষ্টম শ্রেণী পর্যন্ত মিড ডে মিলের খাবার, কিন্তু এই স্কুলে একেবারে দ্বাদশ শ্রেণী পর্যন্ত খাওয়ানো হয় মিড ডে মিলের খাবার। দুর্গাপুরের একেবারে শেষ প্রান্ত জেমুয়া ভাদুবালা বিদ্যা মন্দির, এখানে রয়েছে প্রায় 1200 পড়ুয়া। তাদের সকলকেই প্রত্যেক দিন দুপুরে যে মিড ডে মিলের খাবার, সেই খাবার খাওয়ানো হয়। এত সবজি তারা পান কোথা থেকে? তারা নিজেরাই সেই সবজি উৎপাদন করেন যে স্কুলের বাগানেই। আর ফুলকপি, বাঁধাকপি এবং যে পেঁয়াজ, আলু, এমনকি সর্ষেও তারা এবার যে সর্ষে চাষ করেছেন, কারণ যে বাগান থেকেই উৎপন্ন হবে যে সর্ষে, সেই সর্ষেই তারা পেশাই করে তেলের যোগান দেবে তাদের মিড ডে মিলে। তাহলে কি হবে যে পড়ুয়াদের একেবারে যেমন স্বাস্থ্যের যে উন্নতি ঘটবে, তেমনই ব্যয় যেটা হয় যে সবজি কেনার জন্য, তাতেও কিন্তু তাদেরকে অতটা সমস্যায় পড়তে হবে না। পরিচর্যা হয় এই যে স্কুলের প্রধান শিক্ষক জৈনুল হকের নেতৃত্বে এবং স্কুলের যারা সহশিক্ষিকা রয়েছেন, শিক্ষকরা রয়েছেন, তারা সকলে মিলেই এই যে গোটা বাগান তারা পরিচর্যা করেন। তার সাথে যারা পড়ুয়া রয়েছে তারাও কিন্তু তারা একেবারেই সামিল হয়। তারা এই যে বাগানে তারা সবাই মিলেই যে উৎপন্ন করেন এই যে সবজি, তারপরেই এই সমস্ত সবজি তারা যে মিড ডে মিলে নিয়ে যান এবং মিড ডে মিলে সেই সমস্ত রান্না করে পুষ্টিকর খাবার পড়ুয়াদের পাতে পৌঁছে দেওয়া হয়। আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব প্রধান শিক্ষক জৈনুল হকের সাথে। বলছি, কিভাবে সম্ভব হয় আপনাদের যে 8 পর্যন্ত তো সরকারি নিয়মে রয়েছে যে মিড ডে মিলের খাবার দেওয়ার, আপনারা তো বলছেন যে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সকলকেই দিই,
আমাদের দ্বাদশ শ্রেণীর মধ্যে যারা খেতে চায় আমরা সবাই তাদের খাওয়াই। সম্ভব যেটা হয়, দেখুন সরকার 150 গ্রাম করে চাল দেয় 6 to 8-এ, 150 গ্রাম চাল খেতে পারে না, চালটা আমরা ওটাই ব্যবহার করি। কিন্তু সবজির ক্ষেত্রে আমরা নিজেরা অনেকটা ফলাই, যে আমরা নিজেরা সবজি সেইভাবে মেকআপ করি, কারণ খাওয়ার ব্যাপারে আমরা ওটা এ করতে পারি না, কারণ কেউ যদি খেতে চায় তার আমরা না করি না, আমাদের হয়ে যায়। আমাদের তার জন্য সরকার আমাদের কোনো আর্থিক বরাদ্দ করে না, কখনো কখনো একটু ঘাটতি পড়ে, আমরা টিচাররা আমরা এরভাবে মিলে করে দিই। কিন্তু এটা আমাদের ছেলেদের মুখে হাসি দেখি। আর এই যে বাগান দেখছেন, এই বাগানটা আমরা কোনো খরচা নেই, শুধু আমাদের এই চারা কেনা আর ওই গোবর সার কেনা, বাকিটা আমাদের বাকি খরচাটা, বাকি যে শ্রম, এটা পরিচর্যা, সেটা আমাদের ছেলেমেয়েরা টিচাররাই করে।
কী কী চাষ করেছেন এবার?
এবছর আমরা চাষ করেছি 1200-র মতো ফুলকপি লাগিয়েছি, পেঁয়াজ লাগিয়েছি, শাক লাগিয়েছি, লাল শাক, পালং শাক, পুনকো শাক, লালতে শাক, বিট, গাজর, ধনে পাতা, বড় পেঁয়াজ লাগানো হচ্ছে, চন্দ্রমুখী আলু লাগিয়েছি এবং সর্ষে প্রথমবার আমরা সর্ষে লাগিয়েছি। তো এটা বেশি সর্ষেটা এই বেসিক্যালি আমাদের লাগানো, আর টমেটো দেখতে পাচ্ছেন পিছনেই টমেটো আছে, আমরা 10 দিন পর পর লাগিয়েছি, কারণ যেন এই সবজিটা আমরা লাগাতে পারি। অ্যাটলিস্ট এই 3টে মাস আমাদেরকে সবজি কিনতে হয় না, এইখানকার সবজিটা আমাদের চলে যায়।
অভিভাবকরা কি সাহায্য করে?
অবশ্যই অভিভাবকরা এখানে এসে ওষুধ দিয়ে যায়, এই ঘাস যখন ঘাস মারার ওষুধ, আমাদের এখানে অভিভাবক তানজিল হায়দার, ওর ছেলে পড়ে 12-এ, সে নিজের পয়সা ওষুধ কিনে নিয়ে এসে করে। তারা কেউ লাঙ্গল মানে ট্রাক্টর আমরা পয়সা দিতে পারি না, জাস্ট তেলের পয়সাটুকু দিই। এই গোবর সার অনেক দেয় আমাদের, 700-800 টাকায় আমাদেরকে দিয়ে দেয়। তাই অবশ্যই অভিভাবকদের সহায়তা আছে, কেউ এসে এখানে কাজে লাগে, যিনি আমাদের বাগানে মেন দেখা তিনি একজন অভিভাবক। এখানকার অভিভাবকদের সক্রিয় সহযোগিতা, তাছাড়া সম্ভব হতো না।
আজকেও তো অভিভাবকদের নিমন্ত্রণ রয়েছে।
হ্যাঁ, আজকে অবশ্যই, আজকে আমাদের হেলথ চেক আপ ক্যাম্প হচ্ছে, যারাই ডাক্তার দেখাতে এসছে, সে অভিভাবক হোক গ্রামবাসী হোক, তারা সবাই আমরা ছাত্রদের সঙ্গে আমরা একসঙ্গে খাবো। তো এই খরচাটা আমরা বিয়ার করে নিচ্ছি সবাই মিলে।
যেমনটা জানাচ্ছেন, সরকারি সাহায্য ছাড়াও তারা যে এক স্বনির্ভরভাবে এগিয়ে যাচ্ছেন, তাতে করে একেবারে মিড ডে মিলের হেসেল কোনোদিন ফাঁকা থাকছে না, পড়ুয়াদের পাতে পড়ছে পুষ্টিকর খাবার। তেমনই তারা যে দিশা দেখাচ্ছে রাজ্যের প্রতিটি স্কুলকেও। দুর্গাপুর থেকে সনাতন গড়াই, 99 News Bangla.
আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।